আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই যে দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় 100 নম্বরে হবে। তোমাদের মোট বিষয় থাকবে 10টি। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই 10টির মধ্যে আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। এখানে দেখো তোমাদের 100 নম্বর কিভাবে বন্টন করেছে। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর, বহু নির্বাচনের জন্য 30। সৃজনশীল প্রশ্ন একটা 10 করে, সংক্ষিপ্ত প্রশ্ন একটা 2 করে, বহু নির্বাচনী একটা 1 করে। সৃজনশীল প্রশ্ন দেখো 8টি দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো 5টির উত্তর করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন দেখো 15টি দেওয়া থাকবে, যে কোনো 10টির উত্তর করতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্ন 30টি থাকবে, সবগুলোর উত্তর করতে হবে। এইভাবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা আছো তোমাদের 100 নম্বর এইভাবে পরীক্ষা দিতে হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য। দেখো এটি নতুন করে প্রকাশ করেছে জাতীয় শিক্ষা ষষ্ঠ শ্রেণীতে আছে। তো এখানে দেখো আমি দেখাই তোমাদেরকে কখন প্রকাশ করেছে, 4/2/2000, অর্থাৎ 2025 ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। আজকে আমরা এখানে শেষ করছি। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।